হ্যালো, সুপ্রভাত। আজ চোদ্দই ডিসেম্বর, আর একদিন পর ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস। মহান বিজয় দিবসের একদিন আগেই, মানে চোদ্দই ডিসেম্বর বুদ্ধিজীবী দিবস হিসেবে উদযাপন করা হয়, শহীদ বুদ্ধিজীবী দিবস। তানভীর সরকার, welcome. সুন্দর মিমিক্রি করেছ, মনোযোগ দিয়ে শুনবে, টেক্সট লিখবে না, অনলি সাইলেন্ট, কিপ সাইলেন্ট। আমি কি বলছি শুনবে শুধু, ঠিক আছে? কারণ অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। তোমরা বাঙালিরা তো অশিক্ষিত বর্বর মূর্খ জাতি। চোদ্দই ডিসেম্বরকে উনিশশো একাত্তর সালের চোদ্দই ডিসেম্বরকে তোমরা কিভাবে পালন করো দেখো, শোনো। যা হয়েছে তোমরা দেখো, অপূর্ব সুন্দরী তরুণী, লাস্ট সময় কচি কচি সুন্দরী তরুণীকে দিয়েই শুরু করা হয় এইসব কথাগুলো। সম্পূর্ণ মিথ্যা, সম্পূর্ণ ভুল, মিথ্যা ইতিহাস তুলে ধরা হয়েছে। চোদ্দই ডিসেম্বর যাদেরকে হত্যা করা হয়েছে শহীদ বুদ্ধিজীবী দিবস বলা হয়। এরা কারা, কোথা থেকে ধরে এনেছিল?
ওরা যুদ্ধ করতে গিয়েছিল গ্রামে, সেরিয়ারা গ্রামে, তাই না? চাঁদপুরের শাহরাস্তি উপজেলার সেরিয়ারা গ্রামে, যেখানে মহান মুক্তিযুদ্ধের দুই নম্বর সেক্টর শুধু নয়, অনেকগুলো সেক্টরের মূল নেতৃবৃন্দরা সেখানে ছিলেন। যুদ্ধ সংগঠিত হয়েছে, যুদ্ধ করা হয়েছে। আমি নিজে চলে গিয়েছি ঢাকা শহর থেকে, ঢাকা ছেড়ে। আরও অনেকেই, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ ঢাকা শহর ছেড়ে হেঁটে হেঁটে আমাদের বাড়িতে গিয়ে অনেকে থেকেছে। নোয়াখালীর চাটখিল ওইসব অঞ্চলে যাদের ফেনী পর্যন্ত এক মহিলা প্রেগন্যান্ট ছিল, আমার তার আজও তার চেহারা, গর্ভবতী নারী, ঢাকা থেকে হেঁটে হেঁটে নৌকা কোনো রকমে ওই চাঁদপুর এসে চাঁদপুর থেকে হেঁটে হেঁটে পা ব্যথা হয়ে গিয়েছিল, আমাদের ঘরে নিয়ে রাখা হয়েছে তাকে, আর হাঁটতে পারছিল না, কোলে অনেকটা কোলে করে তার স্বামীর সাথে ছিল, ধরে ধরে নিয়ে আমার মায়ের কাছে রাখা। আমার মা বলল যেন এখানেই থাকুক, যতদিন পুরোপুরি সুস্থ না হবে ততদিন যেতে হবে না। আমার মা তাকে আপন মেয়ের মতো করে রেখেছে। গর্ভবতী নারী, প্রথম গর্ভবতী হয়েছিলেন। আর এই যাদের কথা তোমরা বলছ, চোদ্দই ডিসেম্বর যাদেরকে ধরে নিয়ে হত্যা করেছে পাক বাহিনী এবং পাক বাহিনীর দোসর রাজাকার আলবদর আলশামস কলাবরেটররা কোথা থেকে ধরে এনেছিল? এরা ঢাকা শহরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ছিলেন, আমলা ছিলেন, কেউ বুদ্ধিজীবী ছিলেন, কেউ সাংবাদিকতা করেছেন। ঢাকা শহরে তারা থেকেছেন কি জন্যে? ওয়াই? সাতই মার্চের ভাষণে বঙ্গবন্ধু কি বলেছেন? জাতির জনক কি বলেছেন? যার যা কিছু আছে তাই নিয়ে শত্রুর মোকাবিলা করতে হবে। কিন্তু তা না করে এইসব সোকল বুদ্ধিজীবী ঢাকা শহরে থেকেছেন। যেমন আমার সম্পর্কে একজন বোন হতেন, খালাতো বোন দুঃসম্পর্কের, শহীদুল্লাহ কায়সারের স্ত্রী, শহীদ বুদ্ধিজীবী শহীদুল্লাহ কায়সারের স্ত্রী পান্না আপাকে আমি বলেছিলাম, নায়িকা শমী কায়সারের মা, এবং পান্না আপা কেঁদে দিয়েছিল, বলছে সেফু তুমি এসব কি বলছো? আমি কি বলছি মানে, আমি যখন যুদ্ধ করেছি, যখন ছয় মাস নোয়াখালী, চাঁদপুর, তৎকালীন কুমিল্লার এই অঞ্চলে পানিতে, গলা পানিতে এবং কচুরি ফানার ভিতরে লুকিয়েছিলাম, আমার মাথার উপর শত শত বুলেট নোয়াখালীর রামগঞ্জ জেলার চাটখিলের এক গাঁয়ের মধ্যে লুকিয়েছিলাম, গেরিলা যোদ্ধা ছিলাম। কতদিন খাইনি তার ঠিক ছিল না। আগরতলার সেই চট্টখালা পাহাড়ের ভিতরে ট্রেনিং নিয়েছি, সাপ বিচ্ছুর কামড় খেয়েছি, কাঁটার আঘাতে রক্ত ঝরেছে আমার সাথীদের সাথে। তারপর যখন চট্টখালা ক্যাম্পে গেলাম, সেখানে যাওয়ার পর ক্ষুধার জ্বালায় চার দিন পর খাইতে দিয়েছিল ডাল ভাত পাইয়া কি মজা করে হাপুস হুপুস করে খেলাম। তার কয়েক ঘন্টা পরে রক্ত আমশা ছুটে গেল, কারণ সেই চালের মধ্যে বালি মিশ্রিত ছিল, কাঁকর মিশ্রিত ছিল, বুঝতে পারি নাই, ক্ষুধার জ্বালায় খেয়েছি। আর তোমার জামাই তোমার সাথে শুয়ে শুয়ে তোমাকে সোহাগ করেছিল, তাই না? এইসব বুদ্ধিজীবী, সকল বুদ্ধিজীবীদের আমি ধিক্কার জানাই, এরা জাতির শত্রু ছিল। আমানুল আমানুদ্দিন ভাই, হৃদয় খান মনোযোগ দিয়ে কথাগুলো শুনবে, ঠিক আছে? সেক্টর টু, আমি ছিলাম সেক্টর টুর অধীনে। কথার মধ্যে আগে মনোযোগ দিয়ে শুনবে, একদম ফাড়াই আমরা খানকির ফোলা ব্যবসার ফোলা আমানুদ্দিন জারস, কথা আগে শুনবি, ব্যবসার ফোলা নো টেক্সট। ইতিহাস বিকৃতি সোদাস খানকির ফোলারা, যাদেরকে আজ চোদ্দই ডিসেম্বর বুদ্ধিজীবী বলা হয়, এই খানকির ফোলারা কুত্তার বাচ্চারা সব রাজাকার থেকে আরো খারাপ ছিল। কিসের বালের বুদ্ধিজীবী ছিল খানকির ফোলারা? পাক সরকারের অধীনে চাকরি করেছে, ভাতা নিয়েছে, সুযোগ সুবিধা নিয়েছে, ঢাকা শহরে দেখেছে, বউ সুদেছে, মুরগির ডিম, বড় বড় রান, কই মাছ, মুরগির বিরিয়ানি খেয়েছে ব্যবসার ফলারা। খানকির ফলাদেরকে আরো আগেই হত্যা করা উচিত ছিল। কেন তারা ঢাকা শহর ছাড়ে নাই? তারা কেন মুক্তিযুদ্ধে যায় নাই? কেন ঢাকা বিশ্ববিদ্যালয় খোলা রেখেছিল? যাদের বুদ্ধিজীবী চোদাও, হুমায়ুন আহমেদ, হুমায়ুন আজাদ থেকে শুরু করে যেসব আরো অনেকেই, আজকে যে হুমায়ুন আহমেদের ভাই ব্যবসার ফলারা ক্লাস করেছে, আমি আমার ক্লাস বন্ধ করে আমি যুদ্ধ করেছি। বুদ্ধিজীবীদের গোষ্ঠীর চুদি, খান কি মাগি তোর মায়ের চুদি, ব্যবসার ফলা আমান উদ্দিন রাজাকারের সোদা, তুই নাস্তিক সোদাস, তুই তো জাতীয় বেইমান। কোনো বুদ্ধিজীবী ছিল না একদম। কাদের সিদ্দিকী আমার সাথে সহমত পোষণ করেছেন। এই বুদ্ধিজীবী যারা ঢাকা শহরে যাদেরকে হত্যা করে করা হয়েছে, এদের কারণ নয় মাস আগে হত্যা করা উচিত ছিল। তাহলে আমাদের যুদ্ধ নয় মাস লাগতো না, তিন মাসের মধ্যেই দেশ স্বাধীন হতো। আমার বাল জানো মুক্তিযুদ্ধের ইতিহাস খানকির ফলারা। আমান উদ্দিন ব্যবসার ফলা, তোর মায়ের তুই চোদ, ব্যবসার ফলা কোথাকার, গেট লাস্ট।
খান কি মাগরের বা মুক্তিযুদ্ধ আওয়ামী লীগ আওয়ামী লীগ যুদ্ধ করে নাই, আওয়ামী লীগের কোনো লোক শহীদ হয় নাই। আওয়ামী রাজাকাররা যাইয়া আওয়ামী লীগের নেতারা এমপিরা টাকা বস্তা চুরি করে করে টাকা মেরে মেরে আগরতলাতে গিয়ে থেকেছে, কলকাতায় হোটেলে থেকেছে, ফাইভ স্টার হোটেল, আগরতলার হোটেল রিজ এখনও গিয়ে দেখা, হোটেল ড্যাফোডিলস। আমি জানি মিজানুর রহমান চৌধুরী কোথায় ছিলেন। আমাদের চাঁদপুরের রব সাহেব দেশ স্বাধীন হওয়ার পর আগে আমাদের বাড়িতে গিয়েছিলেন। এইসব ভণ্ড বদমাইশেরা হাজীগঞ্জের রব পোলা ফোন পাইছে, পোলা ফোন পাইছে, ওকে, আগরতলার হোটেল রিজে থেকে পোলা ফোন পাইছে। I know everything. দেশ স্বাধীন হওয়ার পর চাঁদপুর জেলার গভর্নর হয়েছিল, একথা সবাই জানে। আওয়ামী লীগের রাজাকার খানকির মুক্তিযুদ্ধের সময় ক্যাম্পে থেকেছে, থাকছে, খাইছে, কোনো যুদ্ধে যায় নাই। এরা পোলাফোন পাইছে, টাকা চুরি করেছে, ব্যাংক ডাকাতি করেছে, লুটপাট করেছে। আওয়ামী লীগ আওয়ামী লীগের গোষ্ঠী চুদি। শেখ মুজিব দেশে ফিরে এসে রাজাকারদেরকে সাধারণ ক্ষমা করেছে, রাজাকারদের যুদ্ধাপরাধীদের বুকে টেনে নিয়েছে, প্রকৃত মুক্তিযোদ্ধাদের লাত্তি মেরে দূরে সরিয়ে দিয়েছে। তারই ধারাবাহিকতায় তারই প্রতিশোধ নিয়ে গিয়ে মুক্তিযোদ্ধারাই শেখ মুজিবুর রহমানকে সপরিবারে বুক ঝাঁঝরা করে দিয়েছে। শেখ হাসিনাকেও ঝাঁঝরা করতে চেয়েছে, এখনও সেই প্রক্রিয়া চলছে। একুশে আগস্ট দুই হাজার চার সালে শেখ হাসিনাকেও বুক ঝাঁঝরা করে দিতে চেয়েছিল। গ্রেনেড হামলায় অন the spot সম্ভবত চব্বিশ জন মারা গেছে, আইভি রহমান মারা গেছে। তারপরে ঢাকার নির্বাচিত প্রথম মেয়র হানিফ ভাই, আমার পারিবারিক আত্মীয় হয়, আজকে দেখো এই সাইদ খোকন প্রাক্তন মেয়র, এবারও সে ঢাকা শহরে নির্বাচন করছে। আমার পরিচিত অনেকেই, মাহমুদুর রহমান মান্না থেকে শুরু করে অনেকেই সেদিন গ্রেনেডের হামলার শিকার হয়েছিল। আজও তাদের দেহের ভিতরে স্প্লিন্টার আছে। কথা বোঝা গেছে? শেখ হাসিনাকে দ্রুত বেগে বুলেট প্রুফ গাড়িতে ঢুকিয়ে ঢুকানো হয়েছিল। শেখ হাসিনা মূল টার্গেট ছিল শেখ হাসিনাকে মেরে ফেলবে, বাট আমি হত্যার রাজনীতি পছন্দ করি না। বঙ্গবন্ধুকে হত্যা করেছে সেটাও পছন্দ করি না, কিন্তু ক্ষেত্র তৈরি কারা করেছে, ইতিহাস বিকৃতি কারা করেছে, যিনি মেইন আর্কিটেক্ট এই মহান মুক্তিযুদ্ধের, সিরাজুল আলম খান দাদা বিনা চিকিৎসায় মারা গেছে। শেখ হাসিনা তাকে কোনো কেয়ার করেনি, তার চিকিৎসার কোনো ব্যবস্থা করেনি, তাকে মৃত্যুর পর শোকবাণী পর্যন্ত দেয়নি। আজ শেখ হাসিনা নাটক করতেছে, নির্বাচনের নামে ড্রামা করছে। বিরোধী দল বিএনপি সহ বাম ফ্রন্টের সবগুলো দলকে, যারা প্রকৃত মুক্তিযোদ্ধা ছিল, বাংলাদেশের কমিউনিস্ট পার্টি, ছাত্র ইউনিয়ন থেকে শুরু করে জাসদ, বাসদ এবং ওয়ার্কার্স পার্টি, আরও অনেক প্রকৃত মুক্তিযোদ্ধাদেরকে এক বিন্দু সম্মান দেখানো হয় না। যে কয়েকজনকে নিলে দুই একজন দালাল হিসেবে টাউট বাটপার, তাদেরকে নিয়ে খুশি করা হচ্ছে। জাতীয় পার্টিকে ভেঙে টুকরো টুকরো করে দিয়েছে, বিএনপিকে ভেঙে টুকরো টুকরো করে দিয়েছে। এগুলো শেখ হাসিনার লোকরা করায়। ভোট ডাকাত সরকার শেখ হাসিনাকে আমরা কোনো অবস্থাতেই সাতই ডিসেম্বর নির্বাচন করতে দিব না, দিব না, দিব না। যতক্ষণ পর্যন্ত বিএনপি সহ যারা বিরোধী চক্রে আজকে নির্বাচনের মানে লেভেল প্লেয়িং ফিল্ড চাচ্ছে, তাদেরকে নিয়ে নির্বাচনে আসতে হবে। যতক্ষণ পর্যন্ত সুষ্ঠু নির্বাচনের ক্ষেত্র তৈরি না করা হবে ততদিন পর্যন্ত নির্বাচন হবে না। আজ এই এক গুয়েমির কারণে, শেখ হাসিনার ঘাড় তাড়ামির কারণে গতকালকে আপনারা দেখেছেন ট্রেন ট্রেনের লাইন কেটে দিয়েছে। এইসব নাশকতামূলক কাজ কারা করছে? অনেকে বলছে সরকারের লোকরা করেই বিএনপি জামাতের উপর বা বিরোধী দলের উপর দোষ চাপাচ্ছে। পুরনো পুরনো বাসের মধ্যে আওয়ামী লীগের লোকদের নিজেদের বাসের মধ্যে আগুন লাগিয়ে দিয়ে এগুলো পুড়ে তারা ইন্স্যুরেন্স কোম্পানি থেকে দশ গুণ বেশি টাকা দাবি করছে। আমরা জানি না, আমরা দশ হাজার মাইল দূর থেকে আমি বলতে পারবো না। মিডিয়াতে যে খবর আসে, সোশ্যাল মিডিয়াতে আসে বা পার্সোনালি টেলিফোন করে জানতে পারি। আমি ধিক্কার জানাই যারা আজ চোদ্দই ডিসেম্বরকে শহীদ বুদ্ধিজীবী দিবস হিসেবে উদযাপন করছে। এরা কোনো শহীদ বুদ্ধিজীবী ছিল না, এরা ছিল দেশের স্বাধীনতার বিরোধী শক্তি। এরাই প্রকৃত দেশদ্রোহী ছিল, যারা বুদ্ধি দিয়ে তারা এদেশের স্বাধীনতার যুদ্ধকে প্রলম্বিত করেছে, ফায়দা লুটেছে।
কাজেই আমি এই চোদ্দই ডিসেম্বরকে কোনো সম্মান দিতে রাজি নই। কে কি মনে করলো না করলো I don't care, okay? কারণ আমার ঘর বাড়ি জ্বালিয়ে পুড়িয়ে ছাই করেছে। আমার মা মুক্তিযোদ্ধা ছিলেন, আমরা পাঁচ ভাই মুক্তিযোদ্ধা ছিলাম, আমার পরিবারের সতেরো জন মুক্তিযোদ্ধা ছিল, আমার পাঁচশো কবিতার পাণ্ডুলিপি জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দিয়েছিল। আমার কোনো সম্মান নেই, আমার পরিবারের কোনো সম্মান নেই। কিসের ওইসব ভণ্ড বুদ্ধিজীবীর গোষ্ঠী কি নাই? বুদ্ধিজীবীর গোষ্ঠী কি নাই? ওরা কোনো বুদ্ধিজীবী ছিল না, ওরা রাজাকার ছিল, ওরা দেশদ্রোহী ছিল, প্রাকৃত শত্রু ছিল, জাতির শত্রু ছিল, মানবতার শত্রু ছিল। তাদেরকে হত্যা করা উচিত ছিল আরো নয় মাস আগেই। আমি দুঃখিত, আপনারা ভুল বুঝবেন না, কথা বোঝার চেষ্টা করবেন। আমি শ্রদ্ধা জানাই বঙ্গবীর কাদের সিদ্দিকীকে। আরও দশ বারো বছর আগেও যখন আমি এই কথাগুলো বলেছি, বিভিন্নভাবে লিখেছিলাম, এই ফেসবুক ইউটিউব আসার আগেও বিভিন্ন মিডিয়াতে বিভিন্ন লেখায় আমাকে সাপোর্ট করেছেন প্রকৃত মুক্তিযোদ্ধারা, যারা এই মুক্তিযুদ্ধের জীবন হারিয়েছেন, তিরিশ লক্ষ মানুষ প্রাণ দিয়েছে। আর এইসব সুবিধাবাদী চক্র, তারা বিশ্বাস করতে পারে নাই দেশ স্বাধীন হবে। তারা গাছেরটাও খেতে চেয়েছিল, নিচেরটাও খেতে চেয়েছিলেন। নিজেরা নিজেদের স্ত্রী পুত্র কন্যা নিয়ে, সুন্দরী যুবতী যুবতী নারীদেরকে নিয়ে ফুর্তি করেছেন, ঘুমাইছেন। ওই ঘুম থেকে তুলে নিয়ে তাদেরকে হত্যা করা হয়েছে। কথা বোঝেন নাই? তারা যদি যুদ্ধে যেতেন, কবি শামসুর রহমানও যান নাই, অবশেষে শেষের দিকে সে পালিয়েছিল। কথা বোঝা গেছে? ইতিহাস জেনে কথা বলবেন। ওইসব শহীদ বুদ্ধিজীবীদের আমি ধিক্কার জানাই, তারা মরেও ধিক্কৃত হয়েছে। সুবিধাবাদী চক্র ছিল, সুবিধা সুবিধার ভোগী। সবসময় এই সকল বুদ্ধিজীবীরা সুবিধা ভোগ করে। এখনো বাংলাদেশে দেখেন, জাতীয় দুর্দিনে কোনো বুদ্ধিজীবী কোনো প্রতিবাদ করছে না, দালালি করছে। দালালি করে কেউ বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর হচ্ছে, কেউ মন্ত্রী হচ্ছে, কেউ এমপি হচ্ছে, কেউ নমিনেশন নিচ্ছে, সরকারি সুযোগ সুবিধা নিচ্ছে, কেউ অ্যাম্বাসেডার হচ্ছে। এগুলো বোঝেন? একটা সরকার যে কোনোভাবে কোনো একজন ব্যক্তিকে অনেক সুবিধা দিতে পারে। সেফুদার বাড়ি নয়, বাড়ি হিসাবে নয়, আমার বাড়িতে মুক্তিযোদ্ধার ক্যাম্প ছিল, মুক্তিযুদ্ধের দুই নম্বর সেক্টরের হেডকোয়ার্টার ছিল। সেই বাড়িতে আজও রাস্তা হয়নি। মেজর রফিক নামে এক ব্যবসার পোলার মায়েরে আমি কুত্তা দিয়ে শোধাই, শেখ হাসিনা খানকি মাগি ব্যবসা মাগিরে আমি কুত্তা দিয়ে শোধাই, জার্মান শেপার্ড দিয়ে শোধাই। এই খানকি মাগি মেজর রফিকরে পঞ্চমবারের জন্যে নমিনেশন দিয়েছে। এই নির্বাচন আমরা মানি না, এই নির্বাচন নস্যাৎ করে দিতে হবে। বাংলার মানুষ জেগে ওঠো সবাই। আমি ঘুম ভাঙানিয়া পাখি, আমি এসেছি তোমাদের সবার ঘুম ভাঙাতে, রঙিন আলোয় ভুবন রাঙাতে। উঠো উঠো, জেগে উঠো সবাই, আমি ঘুম ভাঙানিয়া পাখি। জয় জনতা, জয় মানবতা। প্রেম ধর্ম, সেরা ধর্ম, লাভ is power.